আসসালামু আলাইকুম সবাইরে জানাইলাম। আর আজকে আবারও বাহির হইলাম ঘুরতে। তো আজকে যাওয়া হইব কোথায়? বাহির হইছি নাতির জন্য ফুল গাছ আনতে। শরীরটা ভালো নয়, তবু নাতি বলে, "নানু চলো আমরা বিএনকিতে যাইব আর ফুল আনবো।" তখন বিএনকিতে যাইবার সময় আমি কোথায় দিয়ে যাইতে হইব, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আসলে আমি tower bridge ফালাইয়া যাইতে হয়, আসার পথেও tower bridge ফালাইয়া আইতে হয়। তো অনেক জায়গায় tower bridge, ব্রিজের উপর দিয়ে যাওয়া আর আসা। আসলে টাওয়ার ব্রিজের নিচে কি করবো লামিয়া পানিতে আমি। তো ভাই বোন অকল যারা আমারে ভালোবাসিয়া এত সাপোর্ট দিরায়, সবার জন্য রইল অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। আর আমি কি করমু, আজকে চলাফেরা করমু বাস দিয়ে। তো অবশ্যই তোমরা ভালা লাগবো, রাস্তায় রাস্তায় ঘুরমু এই শহরে আমি যে এক নতুন ফেরিওয়ালা। আর দেখবায় টাওয়ার ব্রিজর সুন্দর সুন্দর দৃশ্য। যদি পানিতে নামিয়া video করিয়া দেখাইতাম পারতাম, কত ভালা লাগতো তোমরা দেখলায় নে। কত মোটা মোটা জাহাজ আর boat যায়, আমিও দেখি না, তে আর তোমরারে দেখাইমু কিলা গিয়া। একদিন তোমরার সাথে আমি শেয়ার করমু, যাইমু অন্ধকার রাইতে আর গিয়া video বানাইয়া তোমরার লাগি লইয়া আইমু। আমারও দেখা অই যিব, তোমরাও দেখা অই যিব, বুঝছো? মনর সাধ মিটি গেল। সাজ করে যে তারে সাজাও, বেনারসি শাড়ি পরাও। সাজ করে যে তারে সাজাও, বেনারসি শাড়ি পরাও। তবে কেন এই অভাগার করো এমন নিঠুর বিচার? তো ওটা তো বক বক আমার গান বুঝো না, কিছু পাই না সময় মারতাম সুন্দর করিয়া, আটু বক বক করি গান তুলিলেই। তো আমার নাতি কইলা, "নানু, আসো, আমরা আজকে যাইমু বিএনকিতে গিয়া ফুল আনমু।" তো ফুল গাছ আর কিলা দেখাইমু, অত লাম্বা video অই যায়। তো পরবর্তী video তে অপেক্ষা করবায়, হয়তো রঙ্গিলা সিটির মাঝে থাকতে পারে, আর না হয় গানের পাখির মাঝে থাকতে পারে, দুইটা তো একটার মাঝে ছাড়মু। অনেক লম্বা অই যায় video টা, কেউ দেখতো চায় না, আমার ইতা video কিতা দেখবো, কোনো ফান নাই, মজা নাই। সাধ করে যে তারে সাজাও, ওটা কেউ শুনবার নি গিয়া আজকাল, ইতা তো কেউ শুনতেও চায় না। আমরা অইছি কিতা শুনতাম, ও ডেগো এক লাড়া দিলাম আর হউ ডেগো এক লাড়া দিলাম, ও তো অইলো আমরা সুন্দর। যদি সুন্দর একখান মুখ পাইতাম, সদের ঘাটের পানের খিলি গো বানাই খাওয়াইতাম।
যদি নতুন একটা মন পাইতাম, দুই দিন লাই লইয়া তারে ঘুরাইতাম। কোথায় ঘুরাইতাম? লন্ডন শহর ঘুরাইতাম। আচ্ছা, তখন আজকে আমার নাতির সাথে ঘুরানি অইব, আর ফুল বাগানও যাইমু, tower bridge পয়লা ঘুরিলাই, ঘুরমু কিলা, ঘুরাফেরা করিলাই, তারপরে চলিয়া যাইমু ফুল বাগানে। আর তোমরার সাথে পরবর্তী ভিডিওতে অবশ্যই শেয়ার করা অইব। তো নানি নাতি মেয়েরা আমরা বসে গেলাম, তারপরে চলতে থাকে, গাড়ি তো চলতি, আমরা কি করব? তা আমার তো কোনো কাজ নাই, কি করমু? এইটার জন্য তো আমি যাই নাতির সাথে বারা, যে আমি তো এক চিল্লাই যাওয়া অইব, আর আমার video বানানি অই যাব গিয়া, আর ভিডিওর ফোনটা স্টোরেজ নাই, এখন আর video বানাইতেও পারছি না, অনেকগুলা video করতামও পারলাম না, কি করবায়? আচ্ছা, তোমার গান আছিল আজকে কিতা? সাধ করে যে তারে সাজাও, বেনারসি শাড়ি পরাও, তবে কেনে এই অভাগার করো এমন নিঠুর বিচার, না কিতা? বাসে মারে কিরে ভাই জাকরা, লাগে আমারে মুখ খাওয়াইয়া ফালাই দিব, দাঁত আমার তুতা উতা ভাঙ্গিয়ে দিব। এখন ড্রাইভার এখন লাখান, বাপ রে বাপ, বাপ রে বাপ, লাগে তারারে হুমা দেওয়ে ধরছে গিয়া। কি জাকরা মারছে, জাকরার লগে আমারে কুনান তনে কুনানো নিয়া ফালাই দিল লাগে গিয়া। তো দেখো টাওয়ার ব্রিজের দৃশ্য, অবশ্যই তোমরা ভালা লাগবো, পাশে থাকো, দেখতে পারবায়। কথা আসলো কিতা গিয়া আজকে, সাধ করে যে তারে সাজাও। সাধ দিলা তুমি, সাধ্য আমায় দিলা না, কি রঙের খেলা খেলো, আমি তোমরার ভাব বুঝি না। কি রঙের খেলা খেলো, আমি তার ভাব বুঝি না। নাম হইয়াছে রহিম কুমার, তুমি নাকি দয়ার ভান্ডার। নাম হইয়াছে রহিম কুমার, তুমি নাকি দয়ার ভান্ডার। তবে কেন এই অভাগার করো এমন নিঠুর বিচার? বিধি রে, আমার মনের ময়নাটারে সোনা দানা অলংকারে সাজাইতে যে পারি না। কি রঙের খেলা খেলো, আমি তার ভাব বুঝি না। কি রঙের খেলা খেলো, আমি তার ভাব বুঝি না। সাজ করে যে তারে সাজাও, বেনারসি শাড়ি পরাও। সাজ করে যে তারে সাজাও, বেনারসি শাড়ি পরাও।
তবে কেন এই অভাগীর সাজ করে যে তারে সাজাও, বেনারসি শাড়ি পরাও, অভাগিনীর শখ না মিটাও, শরম ঢাকার কাপড় না দাও। অভাগিনীর শখ না মিটাও, শরম ঢাকার কাপড় না দাও। বিধি রে, জানি একদিন যাইবা নিয়া, আমার মনে ঘুমটা দিয়া ফিরাইতে যে পারবো না। কি রঙের খেলা খেলো, আমি তার ভাব বুঝি না। কি রঙের খেলা খেলো, আমি তার ভাব বুঝি না। সাজ করে যে তারে সাজাও, বেনারসি শাড়ি পরাও, অভাগিনীর শখ না মিটাও, শরম ঢাকার কাপড় না দাও। বিধি রে, জানি একদিন যাইবা নিয়া, সারা অঙ্গে ঘুমটা দিয়া ফিরাইতে কেউ পারবে না। কি রঙের খেলা খেলো, আমি তার ভাব বুঝি না। আরে সাধ দিলা তুমি, সাধ্য আমায় দিলা না। কি রঙের খেলা খেলো, আমি তার ভাব বুঝি না। তো সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমার ভিডিওটা দয়া করে যারা ভালা লাগে অবশ্যই পাশে থাকবা, আর যারা বন্ধু করছো অবশ্যই দেখার চেষ্টা করবা। তো ফুলর বাগান দেখাইমু পরবর্তী ভিডিওতে, অবশ্যই দেখতে পারবায়। তো আজকে এখানেই শেষ করিয়া দিই। আল্লাহ হাফেজ। সবার জন্য রইল অন্তর তনে অনেক দোয়া, অনেক ভালোবাসা। তো পরবর্তী ভিডিওতে দেখবা ফুলের বাগানে গেলাম, কিতা কিনলাম। ধন্যবাদ যারা যারা ভিডিওটা দেখছইন সবাইরে। আল্লাহ হাফেজ।